সুনামগঞ্জ জেলা শহর থেকে ৩ কিলোমিটার দূরে লালপুর বাজারের অদূরে অসহায় গৃহহীনদের জন্য নির্মাণ করা হয়েছে ১৪৭টি আশ্রয়ণ প্রকল্পের ঘর। ৬ মাস আগে সেখানে ঠাঁই হয়েছে শতাধিকের বেশি পরিবারের। ঠাঁই নেওয়া বেশিরভাগ পরিবারের কর্মক্ষম ব্যক্তি একজন, কর্মক্ষম ব্যক্তিদের অনেকের পেশা দিনমজুর। ফলে প্রতিনিয়তই পেটের তাগিদে ঘর থেকে বের হতে হয় এখানকার মানুষকে। তবে সুনামগঞ্জের আকস্মিক বন্যায় বিপাকে পড়েছেন মুজিবপল্লীর বাসিন্দারা। আশ্রয়ণ প্রকল্প নির্মাণের কয়েক বছর পেরিয়ে গেলেও সেখানে নির্মাণ করা হয়নি সংযোগ সড়ক। ফলে রাস্তা না থাকায় বন্যার কবলে পড়া এখানকার হাজার হাজার মানুষের চলাচলের জন্য ব্যবহার করতে হচ্ছে নৌকা। এতে ঝুঁকি নিয়ে চলাচল করছে মুজিবপল্লীর বাসিন্দারা।
ড্রেন দিবার কথা ড্রেনও দিছে না, রাস্তা দিবার কথা রাস্তাও দিছে না, কিচ্ছুই দিছে না। বাথরুম দিবার কথা ছয় চাকরি দিছে উতা পাঁচটা।
গুচ্ছগ্রাম হওয়ার সাথে সাথেই ব্রিজ হওয়ার কথা ছিল, গুচ্ছগ্রাম হয়ে গেছে, এখনো ব্রিজ হয় নাই। এখন চতুর্দিকে বন্যা, এখন আপনার বাজারে যাইতে, রোডে যে কোনো কাজে যাইতে নৌকা লাগে। নৌকা ভাড়া 10 টাকা কইরা, আপনার 20 টাকা। যে কোনো সময় যে কোনো বাচ্চা অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো সময়। এটা মানে আমরা অনেক রিস্কের মধ্যে আছি আর কি।
সবাই কষ্ট, আমরা গাং পাড়ি দিতে গেলে আমাদেরকে 20 টাকা লাগে, মানে কি গোদারা পাড়ি দিতে হাফ ডাউন 20 টাকা। আমরা বাচ্চা কাচ্চা তো দেখতেছেন, একটা লেখাপড়া করতে পারি না পানির জন্য, আর কষ্ট। আর ঘরে পানি পড়ে, বাথরুম ঠিক নেই, ঘরের কাজ ঠিক নেই, কিছু ঠিক করে নেই।
এদিকে বৃষ্টিপাত বাড়লে পানি উঠছে আশ্রয়ণ প্রকল্পের ঘরে। নির্মাণের ৬ মাসেই ঘরে চাল দিয়ে পানি পড়ার অভিযোগও করছে বসবাসকারীরা। পানিবন্দী হওয়ার কারণে শিশুদের নিয়ে ঝুঁকিতে পড়েছে সেখানকার বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, ঘরে ওঠার আগেই রাস্তা নির্মাণ করার কথা থাকলেও তা বাস্তবায়ন করেনি উপজেলা প্রশাসন। এছাড়া মুজিবপল্লীর শিশুদের জন্য করা হয়নি শিক্ষার ব্যবস্থা, মসজিদ কিংবা মন্দিরেরও ব্যবস্থা নেই সেখানে। এতে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা।
147টা ঘরের বাচ্চা কাচ্চা মানে কি কিভাবে লেখাপড়া করতো, কিভাবে মসজিদও যাইতো স্যার, এখন তো যাওয়া তো হইতাছে না। তারা করছি মসজিদ বানায় দিব, মাদ্রাসা বানায় দিব, স্কুল বানাইবো, কোনো কিছু হইছে না।
নৌকা পাওয়া যায় না, ইয়া পাওয়া যায় না, একবার যাইলে আবার যাওন যায় না, আউন যায় না, বাচ্চা লেখাপড়া করতাই না।
তবে সুনামগঞ্জ উপজেলা প্রশাসন বলছে, আশ্রয়ণ প্রকল্পের সব কাজ করা হয়েছে। এলজিইডির অনুমোদন না থাকায় সংযোগ সড়ক নির্মাণ করা যায়নি। অনুমোদন পেলে সংযোগ সড়ক নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সংযোগ সড়কের জন্য আমরা হচ্ছে আপনাদের স্থানীয় সরকার অধিদপ্তরের মাধ্যমে আমরা হচ্ছে একটা এস্টিমেশন করিয়ে এটা পাঠিয়েছিলাম। মাত্র ওখানে না, আরো যতগুলো জায়গায় আছে সবগুলো জায়গাতেই আপনার হচ্ছে সংযোগ সড়কের জন্য পাঠিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের সংযোগ সড়ক করার জন্য কোনো বরাদ্দ আসেনি। আর ওখানে একটু অসুবিধা হয় স্পেশালি, তবে বর্ষা মৌসুমে বেশিরভাগ মানুষজন ওটা নৌকায় যাতায়াত করে।
রাজু আহমেদ, বার্তা24।